আসসালামু আলাইকুম। এমন যদি হইতো শাকিব খানের পুরনো কোনো ছবির নতুন করে রিলিজ দেওয়া হতো, যেটাকে বলে রি রিলিজ, তাহলে শাকিব খানের কোন ছবিটার রিলিজ দেওয়ার ব্যাপারে আপনাদের আগ্রহ বোধ করতেন? এমন যদি হইতো যে শাকিব খানের খুনি শিকদার সিনেমাটি পুনরায় রিলিজ দেওয়া হবে এবং সেটার একটি ট্রেইলার লঞ্চ করছে, কেমন হতো? এমন যদি হইতো যে সালমান শাহর কেয়ামত থেকে কেয়ামত আবার রিলিজ দেওয়া হবে হলে, তাহলে কি ঘটতো? তাহলে আমরা টিজার পাইতাম, ট্রেইলার পাইতাম, নতুন করে গান পাইতাম, মানে একটা সিনেমা রিলিজের আগে যা যা দেয়, পোস্টার পাইতাম, তারপরে সেখানে সাউন্ড মিক্স হইতো, ভিএফএক্স অ্যাড হইতো, এআই যোগ হইতো, অনেক কিছু করে রিলিজের আগে যা যা করা দরকার, প্রেস কনফারেন্স হইতো, প্রেস মিট হইতো, এই সমস্ত জিনিসের মধ্য দিয়ে ধরেন কেয়ামত থেকে কেয়ামতটা বা খুনি শিকদার, শাকিব খানের খুনি শিকদার আবার নতুন করে সিনেমায় ছাড়া হচ্ছে, কেমন হইতো? বা সালমান সালমান খানের এই সালমান শাহর অন্য কোনো হিট ছবি বা শাকিব খানের অন্য কোনো দুর্দান্ত সুপার ডুপার হিট ছবি যেটি অনেক পুরনো, বিশ বছর আগের, পঁচিশ বছর আগের, এরকম একটি ঘটনা ঘটতেছে, এর আগেও ঘটেছে, কিন্তু যে ঘটনা এখন ঘটতেছে ইন্ডিয়ায় সেই ঘটনাটা তোলপাড় শুরু হয়ে গেছে। সেই ঘটনাটা নিয়ে সালমান খান আর শাহরুখ খানের Karan Arjun সিনেমাটা কে দেখে নাই? আজ থেকে ত্রিশ বছর আগের, অলমোস্ট ত্রিশ বছর আগের সিনেমা। আগামী বাইশে নভেম্বর Karan Arjun নতুন করে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেওয়া হবে। এটা একটা ট্রেলারও রিলিজ দেওয়া হয়েছে ছয় দিন আগে, গত সপ্তাহে। যদিও ট্রেলারটা আমি মিস করে গেছি, ট্রেলার রিভিউটা দিতে পারিনি, এই ভিডিওর পরে হয়তো সেটা ট্রেলার রিভিউটা দিব। কিন্তু আজকে কথা হবে সিনেমার রি রিলিজ নিয়ে। Karan Arjun এর আগেও রি রিলিজ হয়েছে, কিন্তু ট্রেইলার বানানো হয় নাই, ট্রেইলারে ভিএফএক্স সাউন্ড ইফেক্ট অ্যাড করা হয় নাই, বা ট্রেইলার লঞ্চের প্রোগ্রাম করা হয় নাই।
ওই সময়ে এক ধরনের টেকনিক্যাল ইস্যুস ছিল, যারা এডিটিং করতো এক ধরনের ইনস্ট্রুমেন্ট ছিল। সেই ইনস্ট্রুমেন্ট, আমি বলছি কম্পিউটার বা আনুষঙ্গিক অন্যান্য যন্ত্রপাতিগুলো, সেগুলো কিন্তু এখন অনেক আপডেটেড হয়ে গেছে। ফলি আপডেটেড হয়েছে, সাউন্ড মিক্সিং আপডেট হয়েছে, নতুন যন্ত্র আসছে, নতুন মাইক আসছে, ডাবিং এর নতুন ব্যবস্থাপনা আসছে। সো এই নতুনত্বের ভিতরে, নতুন মোড়কের ভিতরে সে পুরনো Karan Arjun দেখতে কেমন লাগবে? মাত্র ছয় কোটি টাকায় Karan Arjun নির্মিত হয়েছিল, যেখানে প্রথমে Karan Arjun সিনেমাটার নাম ছিল কায়নাত, যেখানে অভিনয় করার কথা ছিল শাহরুখ খান আর অজয় দেবগন। কিন্তু অজয় দেবগন শাহরুখের ক্যারেক্টার চাইছে আর শাহরুখ অজয়ের ক্যারেক্টারটা চাইছে। এতে একটা তালগোল পাকায় গেছে। তখন রাকেশ রোশন পরিচালক, উনি চলে গেছেন আমির খানের কাছে, সালমান খানের কাছে। যখন আমির খানের কাছে গেছেন তখন শাহরুখ খান বলছেন যে না, আমি করব। শাহরুখ খান সময় মতো সিনেমাটা পিক করতে পারছিল বলে Karan Arjun শাহরুখ খানের ক্যারিয়ারে একটা ইতিহাস হয়ে রয়েছে। ওই সময়ের super duper hit cinema Karan Arjun. Karan Arjun আর দরদের মধ্যে হালকা হালকা মিল আছে। Karan Arjun রিলিজের প্রথম দিন সপ্তাহে প্রথম দিন ভালো ব্যবসা করছে, দ্বিতীয় দিন খারাপ করছে, তৃতীয় দিন খারাপ করছে, চতুর্থ দিন আরো খারাপ করছে। কিন্তু পরের সপ্তাহে যায় এটার ওয়ার্ড অফ মাউথ এমন হয়েছে যে সিনেমাটার প্রচার এত হয়েছে যে সিনেমাটার বিজনেস পরের সপ্তাহ থেকে বাড়তে বাড়তে এটি পাঁচ গুণ প্রফিট করছে, অর্থাৎ ছাব্বিশ কোটি টাকা। এবং সেই সময় ওয়ার্ল্ড ওয়াইড অলমোস্ট সাঁইত্রিশ কোটি টাকা আর আর্ন করছে Karan Arjun. এবং এরপরে আবার রিলঞ্চ হয়েছে। এইভাবে রিলঞ্চ করে এই পর্যন্ত Karan Arjun তেতাল্লিশ কোটি টাকা আয় করে ফেলছে। একটা সিনেমা সেই ত্রিশ বছর আগে বানিয়েছে, এখনো রিলিজ দেয়, এখনো মানুষ হলে গিয়ে সিনেমাটা দেখে, এখনো সেই সিনেমার ডায়লগ জনে জনে ঘুরে বেড়ায়। তো সেই জায়গা থেকে আমরা এই প্ল্যান করতে পারি না, শাকিব খানের একটা সিনেমা কি রিলঞ্চ আসতে পারে না? হইতে পারে না? শাকিব খানের আহ কোটি টাকার কাবিন নতুন করে লঞ্চ হইলো, নতুন করে সাউন্ড, ভিএফএক্স, ট্রেইলার, টিজার ইয়ে দেওয়া হলো, আমরা কন্টেন্ট বানাইলাম। বা সালমান শাহর সিনেমাগুলো আবার রিলঞ্চ করা হচ্ছে, নতুন করে কালার গ্রাফিক, কালার গ্রেডিং করা হচ্ছে, নতুন করে সাউন্ড মিক্সিং করা হচ্ছে, গানগুলোকে নতুন করে সংযোজন করা হচ্ছে।
হইতে পারে না? হইতে পারে কিন্তু। তো এইভাবে যদি আমরা এই জায়গাটা থেকে এখন এইটা আসলে উদ্যোগটা নিতে হবে কাউকে না কাউকে, একটা সিনেমার পেছনে রিলঞ্চ করার পেছনে যে খরচগুলো আছে, কালার গ্রেডিং এর খরচ, এডিটিং এর খরচ, সাউন্ড ইফেক্টের খরচ, মিনিমাম আরো দশ পনেরো লাখ টাকা তো কম হয়ে যায়, তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার খরচ আছে। এখন এই তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ কে করবে? যে করবে সে তার আসলে বুকের পাটা আছে। আর শাকিব খানের এখন এমন একটা সিচুয়েশন, শাকিব খানের এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, শাকিব খানের যে কোনো সিনেমা নিয়ে যদি এখন এই তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে রিলঞ্চ করা হয়, তাহলে তার ঝুলিতে এক থেকে দেড় কোটি টাকা প্রফিট ঢুকবে। অর্থাৎ যারা শাকিবের ডেট পাচ্ছেন না তাদের জন্য কিন্তু এটা একেবারে খুব দারুণ একটা, মানে আমি একটা ইয়ে বলে দিলাম, পথ বলে দিলাম, খুবই দারুণ একটা ওয়ে বলে দিলাম যে আপনারা যারা শাকিব খানকে নিয়ে ডেট পাচ্ছেন না বা শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর বাজেট আপনাদের কাছে নাই, আপনারা সেই প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে শাকিবের পুরনো ছবির সত্ত্বটা কিনে নেন। পুরনো ছবির সত্ত্ব কিন্তু এখন অনেক কম টাকায় বিক্রি হয়, পাঁচ লাখ। আগে তো যখন ইউটিউব কেবল স্টার্ট হয়েছে তখন তো তিরিশ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে, এখন ধরেন তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকায় বিক্রি হবে, রাইট? সেই রাইটটা নিয়ে গিয়ে সেই রাইটটা নিয়ে গিয়ে এখন শাকিব খানের সিনেমাটা যদি নতুন করে এডিটিং, কালার গ্রেডিং, ভিএফএক্স এবং সাউন্ড মিক্সিং যা যা এই এই সময় টেকনোলজি ইউজ করে যদি নতুন করে রিলঞ্চ করা যায় Karan Arjun এর মতো, কেমন হবে? তো Karan Arjun এ কি কি আপডেট হয়েছে এটা তো দেখার জন্য আমি মুখিয়ে আছি। যদিও আমাকে পাইরেটেড কপি দেখতে হবে, কারণ ওটা ইন্ডিয়াতে রিলিজ হবে। ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হলে সেটা যদি বাংলাদেশে আসে, বাংলাদেশে আসলেও কিন্তু এই সিনেমাটা ব্যাপক ব্যবসা করবে। তো ওয়েটিং, Karan Arjun বাংলাদেশের অনন্য মামুন নিয়ে আসবে এবং আমরা সিনেমা হলে গিয়ে Karan Arjunটা দেখব। আপনারা কে কে Karan Arjun সিনেমা হলে গিয়ে দেখতে চান একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।